এখন পুজো করতে যাচ্ছি। দেখুন কাদা কি, প্রচুর কাদায়, কাদার উপর দিয়ে হাঁটছি এখন। এই দেখুন কত কাদা। এই যাচ্ছি এখন মন্দিরে, শিব পূজা করব। এই দেখুন কাদার পাশ দিয়ে দিয়ে হাঁটছি, প্রচুর কাদা এখানে। এখানে তথাই বচন ইটের কাদা ফেলেছে, খুব সমস্যা। এই দেখুন জল কত। এখন যাচ্ছি, প্রচুর স্লিপ, জুতোটা রেখে এসছি। যাচ্ছি এখন, অতটা আর কাদা পা নেই, এগুলো একটু কাদা আছে অল্প অল্প। এবার ঘাসের উপর উঠবো। এই দেখুন প্রচুর স্লিপ, খুব সাবধানে এখানে আসা যাওয়া করতে হয় আমাদেরকে। একটু ডিসব্যালেন্স হলেই পড়বো কালকের মতো। এই দেখুন কি অবস্থা। চলো টাটা, মন্দিরে এসে গেছি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।